নমস্কার, Manidipar Sathe Rannaghore আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন। শীতকাল মানেই পিঠে পুলি, আর পিঠে পুলি খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় পাওয়া যায় না খুঁজে। খেতে ভালোবাসলে কি হবে, অনেকেই ঠিকমতো বানাতে পারেন না। আর পিঠে পুলি বানানো খুবই ঝামেলার আর সময় সাপেক্ষ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা পিঠের রেসিপি, যেটা বানানোও খুব সহজ আর বানাতে সময়ও বেশি লাগবে না। আর এটা বানানোর জন্য চালের গুঁড়ো, সুজি, গুড় এসব কিছুই লাগবে না। বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এটা খুবই সহজে বানিয়ে নেওয়া যাবে। যেমন নরম তুলতুলে, তেমনি খেতেও সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে একটা মিডিয়াম সাইজের নারকেল এইভাবে হাত কুড়ুনি দিয়ে কুড়ে নিচ্ছি। এটাকে কি বলে জানি না, আমি মেলা থেকে কিনেছিলাম। যেহেতু হাত দিয়ে কোরা যায় তাই আমি এটাকে হাত কুড়ুনি বলছি। আপনাদের কাছে যদি এটা থাকে এটা দিয়ে কুড়তে পারেন, অথবা কুড়ুনি থাকলে কুড়ুনি দিয়ে কুড়ে নিতে পারেন। যদি কোনোটাই না থাকে তাহলে নারকেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে একটা গ্রাইন্ডিং জারে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। নারকেল কুড়ে নেওয়ার পর একটা বড় সাইজের বোল নিয়েছি। ওই বোলের মধ্যে একটা চায়ের কাপের দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একই চায়ের কাপের মেপে এক কাপ পরিমাণ জল দিলাম। যতটা পরিমাণ ময়দা তার অর্ধেক পরিমাণ জল নিতে হবে। জল দিয়ে ভালো করে মেখে একটা স্মুথ do বানিয়ে নেব। ডোটা সবসময় যেন নরম হয়, মানে একদম শক্ত মাখা না হয়, একটু নরম করে ময়দাটা মাখতে হবে। ময়দা মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ পুরটা বানিয়ে নিচ্ছি। এর জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিয়েছি আর দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। যে চায়ের কাপ মেপে ময়দা মেখেছিলাম ওই চায়ের কাপেই এক কাপ চিনি দিয়েছি। একটা নারকেলের জন্য এক কাপ চিনি, অর্থাৎ একশো পঁচিশ গ্রাম চিনি। চিনি নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচ ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে।
প্রথম থেকে গ্যাসের ফ্লেমটা লোতে ছিল। চিনি গলতে শুরু করলে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে দু থেকে চার মিনিট। চিনি গলে গেছে, নারকেলের মধ্যে সামান্য লালচে রং ধরেছে। এইবার নারকেলটা ভালো করে তুলে দেখে নিচ্ছি। হাতে নিতে সামান্য চিটচিটে ভাব এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর থেকে বেশিক্ষণ কড়ার মধ্যে রাখলে শক্ত ধরে যাবে, তখন ওটা দিয়ে নাড়ু বানানো যাবে, কিন্তু পুর ভরা যাবে না পিঠের মধ্যে। তাই চিনি আর নারকেলের নরম পাক হলেই তুলে নিতে হবে। এবার মেখে রাখা ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এক একটা লেচি কেটে পিঠের পুর ভরব। সামান্য ময়দা দিয়ে ওই লেচিটা বেলে নিলাম গোল করে। প্রত্যেকটা লুচির মতো বেলা হবে, কিন্তু লুচির থেকে পাতলা হবে। যত পাতলা হবে পিঠে তত খেতে ভালো লাগবে। এবার ছুরি দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। নারকেলের পুরটা বেশি শুকিয়ে যাচ্ছিল, তাই ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে পুরটা দিয়ে দিচ্ছি। লুচি যে দু টুকরো করেছিলাম, ওই একটা টুকরোর একদিকে পুরটা দিলাম। এবার ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে সাইডেরটা আঙুল দিয়ে চেপে চেপে নেব। যদি হাত দিয়ে চেপে জোড়া না যায় তাহলে সামান্য হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, তারপরে চেপে চেপে জুড়ে নিতে হবে যাতে একদম ফাঁক না থাকে। দেখতে এটা তিন কোনা পিঠে সিঙ্গাড়ার মতো। আপনারা যদি নর্মাল পিঠের শেপ বানাতে চান তাহলে লুচির মাঝখানে না কেটে লুচির অর্ধেকটা পুর ভরে ভাঁজ করে সাইডগুলো মুড়ে নিলেই পুলি পিঠে তৈরি হয়ে যাবে। একটা পিঠে তৈরি করে নিয়েছি। এবার বাকি কেটে রাখা অর্ধেকটার মধ্যে পুর দিয়ে একইভাবে ভাঁজ করে নিয়ে ধারগুলো আঙুল দিয়ে চেপে চেপে জুড়ে নেব। দুটো পিঠে তৈরি করে নিয়েছি। আমি আবার একটা লেচি নিয়ে ময়দা দিয়ে বেলে ভালো করে দেখিয়ে নিচ্ছি কিভাবে কেটে নিতে হবে। এইভাবে মাঝখানে ছুরি দিয়ে কেটে নিন। এবার দুটো টুকরো আলাদা করে নিয়ে প্রত্যেকটাতে পুর ভরে ভাঁজ করে নিয়ে চারদিকটা মুড়ে মুড়ে একইভাবে পিঠে গড়ে নেব।
সমস্ত পিঠে গড়ে নিয়েছি, এবার ভাপিয়ে নেব। পিঠে ভাপানোর জন্য গ্যাস অন করে একটা ডেকচিতে জল গরম করতে বসিয়েছি। এর ওপরে একটা ফুটোওয়ালা থালা বসিয়ে দিয়েছি। ওই থালার ওপর সামান্য সাদা তেল দিয়ে হাত দিয়ে থালা চারদিকে মেখে নিচ্ছি, যাতে পিঠে ভাপানোর পরে তোলার সময় পিঠেগুলো সহজে উঠে আসে, থালার গায়ে আটকে না যায়। তেল ভালো করে লাগিয়ে নেওয়ার পর এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো এমনভাবে দিতে হবে যাতে গায়ে গায়ে না লেগে যায়, সামান্য ফাঁক থাকে। গায়ে গায়ে লেগে গেলে জুড়ে যেতে পারে। যতগুলো পিঠে এই থালার মধ্যে রেখে ভাপানো যাবে ততগুলো পিঠে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। হাই ফ্লেমে ঢাকা আটকে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। পুলি পিঠেগুলো ভাপানো হয়ে একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার এক এক করে তুলে নিচ্ছি। গরম তো, তাই চিমটার সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। হাত দিয়ে একদম তুলতে যাবেন না। সবগুলো পিঠে তুলে নেওয়া হয়ে গেলে ওই থালার মধ্যে বাকি পিঠেগুলো ভাপানোর জন্য রেখে দিচ্ছি। সবগুলো পিঠে রাখার পর ঢাকা আটকে আগের মতো আবারও দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব।
এবার গরম গরম নরম তুলতুলে পিঠে সার্ভ করার পালা। এতটাই নরম তুলতুলে আর সুস্বাদু হয় খেতে যে ঠান্ডা হওয়ার সুযোগই পাবে না। ঠান্ডা হওয়ার আগেই পিঠে শেষ হয়ে যাবে। আপনারা বাড়িতে আজই একবার এই পিঠের রেসিপিটা ট্রাই করে দেখুন। বানানো মাত্রই নিমেষেই শেষ হয়ে যাবে। একবার বানিয়ে খেলে এই পিঠেই বারবার খেতে ইচ্ছা হবে, আর অন্য কোনো পিঠে খাওয়ার ইচ্ছেই করবে না। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যারা পিঠে একদম তৈরি করতে জানেন না, তারাও খুব সহজে বানাতে পারবেন। তাই নিশ্চিন্তে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাড়িতে বানিয়ে খেয়ে ও খাইয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো এখানেই, আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো খান, সুস্থ থাকুন।